আমাদের দেশে রাস্তায় রোড বাম্পার বা স্পিড ব্রেকারের উপর দিয়ে যত আস্তেই গাড়ি চালানো হোক না কেন যাত্রীদের ঝাঁকির সম্মুখীন হতে হয়। বিশেষভাবে রিকশার উপর সিটে বসা ব্যক্তির জন্য এই রোড বাম্পার একটা দুঃস্বপ্নের নামও বটে। তবে আপনি জানলে অবাক হবেন, এখন থেকে রাস্তার বাম্পারের উপর দিয়ে গাড়ি চলে গেলেও লাগবে না কোনো প্রকার ঝাঁকি। জি, ঠিকই শুনেছেন, এমনই এক অভিনব স্পিড ব্রেকার আবিষ্কার করেছেন স্পেনের একদল বিজ্ঞানী। বিশেষ এই রোড বাম্পারের উপর দিয়ে গাড়ি যদি স্বাভাবিক স্পিডে আস্তে আস্তে অতিক্রম করে তবে কোনো প্রকার ঝাঁকি অনুভব হবে না। কিন্তু তাই বলে এর ফায়দা নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ফোন দিয়ে এঁটে স্পিড বাড়িয়ে দিলেই ঘটবে বিপত্তি। সাধারণ বাম্পারের মতোই এই বাম্পার হয়ে যাবে পাথরের মতো শক্ত, ফলে অতিরিক্ত স্পিডের কারণে ঝাঁকি তো খেতেই হবে, সেই সঙ্গে ঘটতে পারে বড় দুর্ঘটনা। এমনই অভিনব কায়দায় তৈরি করা হয়েছে নতুন এই রোড বাম্পার। আমাদের ব্যবহৃত সাধারণ স্পিড ব্রেকারগুলো মূলত তৈরি করা হয় দুই ধরনের ম্যাটেরিয়াল দিয়ে। একটি হলো হাই কোয়ালিটি সিনথেটিক রাবার এবং অন্যটি হলো হাই কোয়ালিটি ইঞ্জিনিয়ারিং প্লাস্টিক। এই উভয় প্রকার ম্যাটেরিয়ালই খুবই উন্নত মানের কাঁচামালের সাহায্যে তৈরি করা হয়, যার ফলে এই ধরনের স্পিড ব্রেকারগুলোর ওজন হয় অনেকটাই হালকা, আয়তনে হয় অত্যন্ত শক্তিশালী এবং এর স্থায়িত্ব হয় অনেক বেশি। উন্নত প্রযুক্তির সাহায্যে বিশেষ কাঁচামালের মাধ্যমে এই স্পিড ব্রেকার তৈরি করা হয়। অস্থিতিস্থাপক ধরনের এই স্পিড ব্রেকারের উপর দিয়ে গাড়ি চালানোর সময় বড় বড় লরি, ট্রাক কিংবা বাস উভয়কেই স্পিড কমিয়ে আনতে হয়, নতুবা ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। তবে যতই স্পিড কমানো হোক না কেন ঝাঁকি কিন্তু সকলকে খেতে হয়। বিশেষভাবে পুরান ঢাকার লোকাল বাসগুলোতে যারা ভ্রমণ করেছেন তারা এর সাক্ষাৎ প্রত্যক্ষদর্শী। এবার তবে প্রশ্ন জাগতে পারে, কি এমন জাদুকরী পদার্থ দিয়ে তৈরি করা হয় এই ইলাস্টেবল রোড বাম্পার? এই রোড বাম্পার তৈরিতে ব্যবহৃত হয় মূলত নন নিউটনিয়ান তরল নামক এক ধরনের পদার্থ। এই ধরনের পদার্থ নিউটনের সান্দ্রতা সূত্র মেনে চলে না, অর্থাৎ এর গায়ে যদি আলতোভাবে আঘাত করা হয় তবে এটি তরলের মতো ব্যবহার করে, কিন্তু যদি আঘাতের জোর বাড়িয়ে দেওয়া হয় তবে তা কঠিন পদার্থের মতো শক্ত হয়ে যায়। অর্থাৎ বিজ্ঞানের এই উৎকর্ষকে কাজে লাগিয়েই তৈরি করা হয়েছে স্পেনের এই বিশেষ রোড বাম্পার। তবে সাধারণ স্পিড ব্রেকারগুলোর মূল ম্যানুফ্যাকচারার হচ্ছে প্রযুক্তি জায়ান্ট চীন। বাংলাদেশ সহ বিশ্বব্যাপী এই ধরনের স্পিড ব্রেকারের চাহিদা থাকার কারণে চীন সহ আরও অন্যান্য দেশে এই প্রোডাক্টটি তৈরি হয়ে থাকে। রাবার স্পিড ব্রেকারের লোড ক্যাপাসিটি প্রায় 20 টন থেকে 40 টনের কাছাকাছি হয়ে থাকে, যা ট্রাক, বাস, মোটরসাইকেল সহ বাংলাদেশে চলাচল করে এমন ছোট বড় প্রায় সকল ধরনের গাড়ির জন্য প্রযোজ্য। অর্থাৎ এই রাবারের স্পিড ব্রেকারের একমাত্র অসুবিধা হচ্ছে এই অতিরিক্ত ঝাঁকি। এবার সেই সমস্যা সমাধানে এগিয়ে এসেছে ইউরোপের দেশ স্পেন।